Easy Gardening Kolkata আপনাদের সবাইকে স্বাগত। ফিরে এলাম নতুন আর একটি ভিডিও নিয়ে। আশা করছি আপনারা সবাই ভীষণ ভালো আছেন, আর আমি তো খুবই ভালো আছি, কারণ বাগান নিয়ে যেহেতু অনেকটা সময় কাটে তাই কিন্তু অনেকটাই ভালো লাগা থাকে। কারণ এই গাছগুলোর সাথে সময় কাটাতে আমার ভীষণ ভালো লাগে। ওদের যত্ন করা, ওদের কেয়ার করা, কোন গাছে কি হচ্ছে না হচ্ছে তা সমস্ত কিছুটাই দেখা আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগার একটা কাজ। তো কোনো গাছের গোড়া খুশিয়ে দেওয়া, কোন গাছের কাটিং বসানো, কোনো গাছের গোড়াটা পরিষ্কার করে দেওয়া, এইগুলো তো প্রতিদিন থাকে। তার সঙ্গে সঙ্গে কোন গাছে খাবার দিতে হবে, কোন গাছে কতটা জল লাগবে, এই সমস্ত কিছু নিয়েই কিন্তু ছাদে কখন আমার যে 3-4 ঘন্টা কেটে যায় আমি নিজেও বুঝতে পারি না। মনে হয় আমার কাছে সময়টা অনেক কম হয়ে যায়, আরও একটু বেশি সময় পেলে খুব ভালো হতো। তো যাই হোক, এই হচ্ছে আমার ছাদ বাগানের ওভারভিউ। কিছুটা দেখাবো আপনাদেরকে, কারণ চিলেকোঠার উপরেও আমার প্রচুর গাছ থাকে, সেগুলো আজকে আর দেখাচ্ছি না। নিচের ছাদে যে গাছগুলো আছে সেগুলো মোটামুটি একটু আপনাদেরকে দেখাই যে আমার ছাদ বাগানে কি কি গাছ আছে আর গাছগুলো কতটা বড় আর এবং গাছগুলো কতটা পুরনো আপনাদেরকে কিন্তু সেটাও আজকে বলবো। আর তার সঙ্গে সঙ্গে আগের দিনের একটা ভিডিওতে এক দিদিভাই শুধু ঢাকা থেকে আমার ভিডিও দেখছেন, তো ওই দিদিভাই আমাকে কমেন্ট করেছেন যে ছাদের যত্ন আমরা কিভাবে নেব। তো অবশ্যই আমাদের ছাদের যত্নও নিতে হবে, কারণ যেমন গাছের যত্ন আমরা করছি, তো আমাদের মাথার উপরে ছাদ, তার যত্নটাও কিন্তু ভীষণ জরুরি। তো দীর্ঘ 15-16 বছর হয়ে গেল আমি ছাদে বাগান করছি। তো বাগান করতে গিয়ে অনেক রকম সুবিধা অসুবিধা তো থাকবেই, সব কিছুরই ভালো মন্দ দুটোই থাকে। যেমন গাছ লাগালে বা গাছ নিয়ে থাকা সেটা যেমন অনেকটা ভালো, তার সঙ্গে সঙ্গে কিছু কিন্তু সমস্যাও থাকে, বা সেইগুলো যদি আমরা একটু নজর দিয়ে রাখি বা খেয়াল রাখি তাহলে কিন্তু সেই সমস্যাগুলো আমাদের কাছে সমস্যাই নয়। তো সেটা হচ্ছে ছাদে যখন বাগান করি, ছাদের মেঝেতে যদি আমরা সমস্ত টব যদি রেখে দিই এবং ছাদটা যদি সারাক্ষণ ভেজা ভেজা করে রেখে দিই, সেক্ষেত্রে কিন্তু ছাদের একটু ক্ষতি হয়। তো সেই ক্ষতিটা যাতে না হয় তার জন্য কিন্তু আমি সমস্ত গাছগুলোকে চেষ্টা করি বিভিন্ন রকমের র্যাকের ওপর দিয়ে গাছগুলোকে রাখার। তো বেশিরভাগ গাছই দেখতে পাবেন আপনারা, সমস্ত কিন্তু গাছগুলো বিভিন্ন স্ট্যান্ডের ওপরে গাছগুলো রাখা। তো শুরুর দিকে যখন বাগান শুরু করি তখন কিন্তু 5 থেকে 7 বছর কোনো রকম কিন্তু সেরকম কোনো উঁচুতে গাছ থাকতো না, ডিরেক্ট মাটির সঙ্গেই থাকতো। তো সেটা আস্তে আস্তে বিভিন্ন রকম র্যাক তৈরি করেছি এবং আস্তে আস্তে গাছগুলোকে উঁচুতে তুলে দিয়েছি। এবং যে গাছটা র্যাকের ওপরে রাখা সম্ভব নয় সেই গাছটাকে কিন্তু দুটো ইট কি একটা ইটের ওপরে আমি কিন্তু গাছগুলোকে রেখেছি। তো এইভাবে দীর্ঘদিন ধরে ছাদে বাগান করছি। তো ছাদে সেরকম কোনো সমস্যা আমি এখনও ফেস করছি না। তো হ্যাঁ, অবশ্যই ছাদে যদি বাগান করতে হয় তাহলে অবশ্যই ছাদে যেন জল ছাদ করা থাকে, কারণ না হলে কিন্তু ছাদ কিন্তু ড্যামেজ হতেই পারে। তো আমরা যে কোনো কিছু যত জিনিসটাকে যে জিনিসটাকে যত বেশি যত্নে রাখবো সেই জিনিসটা তত বেশি কিন্তু আমাদের কাছে সুন্দর থাকবে। তো সেরকমই আমি আমার ছাদ সেটাকেও কিন্তু খুব যত্নে রাখার চেষ্টা করি। প্রতিদিন কিন্তু ছাদ বাগান পরিষ্কার করা, গাছে জল দেওয়ার সময় যতটা সম্ভব জল যাতে মেঝেতে কম পড়ে সেই দিকটা খেয়াল রাখা, তো এই সমস্ত কিছুই কিন্তু আমি খুব খেয়াল রাখি। তো আমার ছাদ বাগানে বিভিন্ন রকম লতানো গাছ, আর ছাদটা কিন্তু পুরোটাই গাছে ভর্তি, মানে মাঝখানে জাস্ট একটুখানি জায়গা ফাঁকা, বাকি কিন্তু সমস্ত জায়গাতেই কিন্তু আমার গাছ একদম ভর্তি। তো বিভিন্ন রকম ফলের গাছ, আগে যদিও বা ফলের গাছটা অনেক কম করতাম, এবছর কিন্তু লাস্ট কয়েক বছর ধরে কিন্তু আস্তে আস্তে ছাদ বাগানে কিন্তু প্রচুর পরিমাণে ফলের গাছ বাড়াচ্ছি। বিভিন্ন রকম লতানো সবজি গাছ তৈরি করছি, প্রচুর সবজি গাছ তৈরি করছি। শুরু থেকে যদিও বা সবজি গাছটার প্রতি আমার আগাগোড়াই ঝোঁকটা বেশি ছিল। যখন শুরুর দিকে বাগান শুরু করি তখন কিন্তু বিভিন্ন রকম সবজি দিয়েই কিন্তু আমার ছাদে বাগান শুরু, এবং সেটা অতি সাধারণ সবজি গাছ দিয়ে, যেমন লাউ, কুমড়ো, ঢ্যাঁড়স, এইগুলো দিয়ে, পুঁই শাক, এইগুলো দিয়েই কিন্তু আমার
বাগান শুরু। যেগুলো খুব সহজে হয় এবং খুব বেশি যাতে সমস্যায় না পড়তে হয় সেই ধরনের গাছ দিয়েই কিন্তু আমি বাগান শুরু করেছিলাম। এবং সেই বাগান আস্তে আস্তে কিন্তু যত দিন গেছে প্রতিদিন কিন্তু গাছের সংখ্যা বেড়েই চলেছে, বেড়েই চলেছে। এখনও পর্যন্ত কিন্তু গাছ ছাদ বাগানে প্রচুর পরিমাণে গাছ কিন্তু বেড়েই চলেছে। তো বিভিন্ন রকম ফেলে দেওয়া জিনিস যেগুলো আর কাজে লাগবে না সেই সমস্ত জিনিসের মধ্যে বেশি গাছ আমি তৈরি করি। তার সঙ্গে সঙ্গে বেশি মাটির টবে গাছ আগে আমি সবসময় তৈরি করতাম এবং আস্তে আস্তে কিছু প্লাস্টিকের জিনিসে গাছ তৈরি করছি ঠিক কথা, কিন্তু আমি মাটির জিনিসে গাছ তৈরি করাটা কিন্তু আমার সবথেকে বেশি পছন্দের। কারণ সেটা যেমন গাছটাও খুব ভালো থাকে, তেমনি সেই গাছের সবজি বা সেটার মধ্যে থেকে যেটা সবজিটা হয় সেটাও কিন্তু আমাদের কাছে, আমাদের শরীরের জন্য কিন্তু ভীষণ হেলদি। তো সবসময় চেষ্টা করি যাতে সেরকমভাবে অন্তত সবজি গাছ যেমন লেবু গাছ, ফলের গাছগুলো কিন্তু আমি মাটির টবেই কিন্তু বেশি রাখি, কারণ যেগুলো প্রতিনিয়ত খাবো সেগুলো কিন্তু সবসময় চেষ্টা করি মাটির টবে তৈরি করার। যেগুলো বড় বড় জায়গা, বড় বড় বেড, সেটা তো সম্ভব হয় না, তো সেইগুলো শুধুমাত্র ফেলে দেওয়া এমন এমন জিনিস সেগুলোর মধ্যেই কিন্তু আমি সবজি গাছ তৈরি করি। আর লাস্ট কয়েক বছর ধরে বেশ কিছু গ্রো ব্যাগ ব্যবহার করছি। তো এবারে চলুন ছাদের যত্ন কিভাবে আমি নিই সেটা হচ্ছে, দেখুন যেগুলো মাটির টব আছে ডিরেক্ট কিন্তু বেশিরভাগটাই কিন্তু আমার মাটির টাচে কিন্তু নেই। ছোট ছোট এমন জিনিস দিয়ে রেখেছি যাতে একটু 2 ইঞ্চি হলেও যাতে ছাদ থেকে উঁচুতে থাকে। আর যেটা মাটির সঙ্গে ডিরেক্ট আছে, কিছু কিছু গাছ থাকে প্রচুর ভারী, সেগুলোর ওপরে হয়তো সেই গাছটা হয়তো নিচেতেই রাখা আছে। তো কী করি আমি দেখুন, প্রত্যেক সপ্তাহে বা প্রতি 10 থেকে 15 দিন অন্তর অন্তর সেই টবটাকে একটুখানি সরিয়ে দেওয়া। তো এইভাবে কিন্তু গাছ আমি যেটা ছাদের সঙ্গে ডিরেক্ট কন্টাক্টে থাকে সেই টবগুলোকে আমি সরিয়ে রাখি। যেই সেই গ্রো ব্যাগ হোক, গামলা হোক, ছোটো ছোটো টব হোক, যেটাই হোক, আমি কিন্তু সেটা কয়েকদিন অন্তর অন্তর একটু একটু করে সরিয়ে দিই। তো এইভাবে প্রথম একটা ছাদের যত্ন করি, সেটা হচ্ছে যখন আমাদের কাছে কোনো স্ট্যান্ড ছিল না বা থাকে না, তখন কিন্তু আমরা এই কাজটা অবশ্যই করব। তারপরে দেখুন আস্তে আস্তে ইট দিয়ে আর বাড়ির বিভিন্ন রকম, এটা যেমন একটা বাড়ির জানলা যখন খারাপ হয়ে যায় বা জানলাটা বন্ধ করে দেওয়া হয়েছে, তখন সেই জানলাটা এখানে বক্স জানলা ছিল,
তো সেই জানলাটাকে নষ্ট না করে দেখুন এরকমভাবে উল্টে দিয়েছি আর নিচে দিয়ে দিয়েছি ইট দিয়ে তার উপরে এই জানলাটা রেখে তার উপরে সমস্ত দেখুন যে সমস্ত ফেলে দেওয়া ট্রে বা টব সেগুলো কিন্তু এর উপরে তুলে দিয়েছি। তো এইভাবে সবসময় চেষ্টা করেছি যাতে ছাদের কন্টাকে যাতে গাছে টব না থাকে। যদি একান্ত এরকম কিছু না থাকে সেক্ষেত্রে কিন্তু আমরা একটা কি দুটো করে ইট দিয়ে কিন্তু আমরা গাছগুলো কিন্তু রাখতে পারি, এতে কিন্তু ছাদটাও পরিষ্কার থাকবে। আরেকটা কাজ সেটা হচ্ছে দেখুন এরকম প্রতিদিন কিন্তু ছাদ ঝাঁটা দিয়ে আমাদেরকে কিন্তু পরিষ্কার রাখতে হবে। প্রতিদিন না পারলেও অন্তত একদিন ছাড়া ছাড়া। আর এরকম যদি একটু প্লাস্টিকের ঝাঁটা কিনে নেওয়া যায় তাহলে কিন্তু খুব সুবিধা হয়। আর এই ঝাঁটাগুলো কিন্তু অনেকটা লম্বা হয় এবং সেই জন্য খুব একটা কোমর ঝুঁকিয়েও কিন্তু ঝাঁটা দিতে হয় না। তো সেই একটা গেল। আর একটা দেখুন এরকম গাছ যদি একটু উঁচুতে থাকে তাহলে কিন্তু এর নিচেগুলো পরিষ্কার করাটাও কিন্তু অনেক বেশি সুবিধা। তো আমি কিন্তু প্রায় প্রতিদিনই এরকম ঝাঁটা দিয়ে পরিষ্কার করে নিই। আর গাছে জল দিতে গিয়ে একদমই যে জল ছাদে পড়বে না সেটা তো হয় না, কিছু কিছু গাছের গোড়া থেকে তাড়াতাড়ি করে জলটা বেরিয়ে পড়ে যায়, কিন্তু সেটা পড়লেও যদি এরকম ফাঁকা থাকে তবেই কিন্তু খুব তাড়াতাড়ি সেটা শুকিয়ে যায়। তো সেই জন্য এইভাবে যদি আমরা গাছগুলোকে রাখি তাহলে কিন্তু ছাদ আমাদের অনেক বেশি ভালো থাকবে এবং এমনভাবে গাছগুলোকে রাখতে হবে যাতে ছাদের কন্টাকে যাতে কম থাকে। তো এইভাবে তো আমরা গাছ রাখতেই পারি। আর আস্তে আস্তে করে একদিনে এই স্ট্যান্ডগুলো কিন্তু আমার একদিনে হয়নি, প্রত্যেক বছর কিছু কিছু করে কাজ করেছি, কিছু কিছু হয়েছে। তো এইভাবেই কিন্তু প্রচুর স্ট্যান্ড আমার ছাদ বাগানে তৈরি হয়ে গেছে, যার মধ্যে কিন্তু এখন আমি সমস্ত ফুলের গাছ, বিভিন্ন রকম সবজি গাছ করি এবং ফলের গাছগুলোর নিচে কিন্তু কিছু কিছু যেগুলো ছোট আছে সেগুলো কিন্তু স্ট্যান্ডের উপরে তোলা, যেটা অনেক বেশি বড় হয়ে যায় সেটাই তখন হচ্ছে একটু ছাদের নিচের দিকে রাখতে, কারণ বেশি ভারী হয়ে গেলে হাওয়া উঁচুতে থাকলে ঝড় হলে অন্য কিছু হলে যেহেতু অসুবিধা হতে পারে সেই জন্য। আরেকটা জিনিস আমি যেটা করি সেটা হচ্ছে টবের নিচ থেকে যাতে জলটা হুড়হুড় করে ছাদে না পড়ে যায় তার জন্য কিন্তু আমি কি করি প্লাস্টিকের বা অন্যান্য যে সমস্ত বাড়ির ফেলে দেওয়া জিনিস থাকে যেগুলো আর কাজ লাগবে না, যেমন স্টিলের থালা, প্লেট এগুলো যেমন থাকে সেগুলো কিন্তু আমি টবের নিচে দিয়ে দিই। তো এইভাবে কিন্তু সবসময় চেষ্টা করি ছাদটাকে একদম, অনেকের ছাদে আমি দেখেছি একদম ভেজা ভেজা শ্যাওলা জমে গেছে, সেটা থেকে কিন্তু যে কোনো রকম সমস্যা হতে পারে, হতে পারে ছাদ আস্তে আস্তে ড্যাম্প হতে পারে, তার সঙ্গে সঙ্গে এরকম প্রচুর শ্যাওলা হয়ে গিয়ে সেখান থেকে পড়ে গিয়েও কিন্তু যে কোনো দুর্ঘটনাও কিন্তু ঘটতে পারে। তো এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো যদি একটু খেয়াল করে আমরা যদি ছাদে বাগান করি, তাহলে আমরাও যেমন ভালো থাকবো, তার সঙ্গে সঙ্গে আমাদের মাথার উপরে ছাদটাও খুব ভালো থাকবে, আর আমাদের গাছগুলো তো ভালো থাকবে, কারণ ওদের নিয়েই যেহেতু আমাদের অনেকটা সময় কাটে, অনেকটা ভালো লাগা। তো এই সব নিয়েই কিন্তু সারাদিন আমার একটা ব্যস্ততার মধ্যে দিয়ে আমার সারাটা দিন শুরু হয়। একদম ভোরবেলা ঘুম থেকে উঠেই কিন্তু ছাদে আসা এবং এসে সমস্ত গাছগুলোকে আগে একবার দেখে নেওয়া। যেই গাছে জল একটু বেশি লাগে সেই গাছে সকালবেলা আগে একটু জল দিয়ে চলে যাই, তারপর আবার একটু বেলার দিকে এসে ছাদ বাগানে তখন কাজ করতে থাকি, বা খুব ভোরবেলার দিকে হলেও কিন্তু অনেক কাজ আমি করে নিই।